अच्छा, ठीक है।
Помни имена, лица, номера. Мастер-класс, походка от бедра, это я иду в магаз.
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট প্রো ভার্সনটার দরকার হবে। আপনি গুগল ক্রোম থেকে ক্যাপকাট প্রো অ্যাপে লিখে সার্চ করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এখান থেকে আপনি নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে প্রথমে আপনাকে একটা 3 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো এখানে একসাথে শো করবে। এখান থেকে আপনার পছন্দের 8টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 8টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো একসাথে শো করবে। এইখান থেকে আপনাকে একটা 11 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এইখানে দেখতে পারবেন নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখানের মধ্যে আমাদেরকে 9:16 সিলেক্ট করতে হবে। এখানে অন্য একটা সাইজ সিলেক্ট করা আছে, তার জন্য নিচে দেখতে পারতেছেন রিট্রো একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনি 9:16 সাইজটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবির লেয়ারে আপনি ক্লিক করে ছবিটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি দেখতে পারেন কোনো ছবি আপনার মাঝ বরাবর নেই, তাহলে ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে আপনি ছবিটাকে মাঝ বরাবর বসাতে পারবেন। তো এখান থেকে আমার সবগুলো ছবি একই নিয়মে ফুল স্ক্রিন করা হয়ে গেল। এখন নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে চলে আসবেন আপনার প্রথম ছবিটা বরাবর। এইখান থেকে আপনি আপনার প্রথম ছবির লেয়ারে ক্লিক করে দিবেন। তারপর ছবিটার শেষ অংশে ধরে এখান থেকে কমিয়ে এটার ডিউরেশন 3 সেকেন্ড করবেন। প্রথম ছবির ডিউরেশন 3 সেকেন্ড আগে থেকেই আছে, এটা এতটুকু থাকবে। তারপরে বাকি যতগুলো ছবি আছে সবগুলোকে একই নিয়মে এখান থেকে 0.7 সেকেন্ড করে করে দিবেন। আমাদের প্রথম ছবির ডিউরেশন থাকবে এখান থেকে 3 সেকেন্ড, আর বাকি যতগুলো আছে সবগুলো হবে 0.7 সেকেন্ড করে। ছবিগুলোর ডিউরেশন দেওয়ার সময় আমাদের পিছনের ছবিটা একটু বড় হতে পারে, এটা 1 সেকেন্ড হতে পারে, এটা যতটুকু হয় নিচের অডিওটা লেয়ার সমান এটাকে করে দিবেন।
এখন এখান থেকে চলে আসবেন আবার প্রথম ছবিটা বরাবর। এখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে আপনি এই প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। নিচে দেখতে পারবেন অ্যানিমেশন অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এখানে প্রথম ছবিতে আপনি ডাইনামিক শেক 2 নাম করে একটা অ্যানিমেশন আছে, এটাকে সিলেক্ট করবেন। প্রথম ছবিতে হবে ডাইনামিক শেক 2টা। তারপরে এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে একটু বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন। এখান থেকে দ্বিতীয় নম্বর ছবি থেকে ধরে যতগুলো ছবি আছে সবগুলোতে আপনি ওয়েব অ্যাপস অপশনটাকে সিলেক্ট করে দিবেন। আপনি এই নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে তারপরে ছবি বরাবর যাবেন, ওয়েব অ্যাপস অপশনটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে বাকি যতগুলো ছবি আছে সবগুলোতে আপনি ওয়েব অ্যাপস অপশনটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে চলে আসবেন, আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানের মধ্যে। নিচে একটা ইফেক্ট নাম করে অপশন পাবেন, এইখানের মধ্যে এখান থেকে ইফেক্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি হোয়াইট ফ্ল্যাশ 2 করে একটা ইফেক্ট পাবেন, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনি এটা লেয়ারের শেষ অংশে ধরে এটাকে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এরকমভাবে দেওয়া হয়ে গেলে আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি, এখানে আর কোনো কিছু করতে হবে না। এখান থেকে আমি আপনাদেরকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন ওই মিউজিক এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে একটা ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানের মধ্যে একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।